আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আমি এখন টাঙ্গাইল শহরের অভ্যন্তরে হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় প্রার্থনা গৃহ শ্রী শ্রী কালিবাড়ি মন্দিরে আমি এখন এসেছি। এই শ্রী শ্রী কালিবাড়ি মন্দিরটি, এটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলকে লেখা আছে নিবেদিকা শ্রীমতী বুলবুল কর্মকার, স্বামী অধ্যাপক বাসুদেব কর্মকার, সয়ানি বাজার, টাঙ্গাইল। এটা নির্মিত হয়েছে একুশে বৈশাখ চোদ্দশো একষট্টি বঙ্গাব্দ, পাঁচই মে দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দ। আমি এখানকার এই মন্দিরের বিষয়গুলো দেখাচ্ছি। এখানে টাঙ্গাইল শহরের হাজার হাজার দর্শনার্থী ভাই ও বোনেরা এখানে এসে তাদের প্রার্থনা কার্যক্রম সুসম্পন্ন করেন। আমরা এখানে অধিকাংশ বেশ কিছু। নমস্কার
নমস্কার।
দাদা, কেমন আছেন?
আছি ভালো।
আপনাকে এইভাবে বন্ধ করে রাখছে কেন?
আর এর তো মা কালী বন্ধ করে রাখি আমরা, যাই
যাই হোক, আপনি কি বের হন তো?
বের হয়ে মধ্যে বের হই।
আচ্ছা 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 আচ্ছা, বের হন। আচ্ছা, আপনাদের এখানে কিরকম পুণ্যার্থী আসে?
পুণ্যার্থী তো একসময় অনেক আসতো, এখন একটু কম আসে।
কিছু কম আসার কারণটা কি বলতে পারবেন?
কম আসে রাজনৈতিক ইয়ে থেকে মানুষের অর্থনৈতিক অবস্থা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, এইটাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো মূল কারণ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনারা যেখানে যে প্রার্থনা করতেন, আপনারা প্রার্থনা করতে আসেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই কাজে কর্মে বর্তমান আমাদের দেশের যে অবস্থা, তাতে তো কোনো অসুবিধা হচ্ছে না তো?
না এমনি কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ভক্ত কমে গেছে খালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে ভক্তের সংখ্যা তো এটা দিন দিন বাড়ে না, না কমে?
ইদানিং কমছে,
কমছে। এটা আমা
কিন্তু অর্থনৈতিক অবস্থা বললাম না, মনে হয় অর্থনৈতিক অবস্থা কম।
যেমন আমাদের কেন্দ্রীয় মসজিদ হলো টাঙ্গাইল মসজিদ, তো আপনাদের কেন্দ্রীয় মন্দির তো এটাই, এটাকে কেন্দ্রীয় মন্দির বলে।
হ্যাঁ,
এখানে এই টাঙ্গাইল জেলার সমস্ত জায়গা থেকে মানুষজন এখানে আসেন। আচ্ছা আচ্ছা, দাদা আপনার নামটা কি?
আশিস কুমার ভাদুরী।
আশিস কুমার।
ভাদুরী,
আশিস কুমার ভাদুরী। প্রিয় দর্শক, আশিস কুমার ভাদুরী যদিও উনি লোহার দরজার মাঝখানে আছেন, উনি বের হন, কিন্তু আপনারা এটা ভাইবেন না যে উনি কখনো বের হন না, উনি সবসময় উনি বের হন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় বের।
এখন প্রার্থনায় আছেন এবং বিভিন্ন গুণী ব্যক্তিগণ এবং পুণ্যার্থী ব্যক্তিরা এখানে আসতেছেন এবং তারা পূজা অর্চনা করতেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বউ কাজ দিচ্ছে, যত কাজ দিচ্ছে,
কৃষ্ণ সরকার।
হয় না।
এটা কি কি নাথ মন্দির বলে ভাই?
হ্যাঁ, এটা না কেন, এটা আপনার অস্ত বড় হয়ে গেছে।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
অর্ণব চৌধুরী।
হ্যাঁ, আপনার নামটা কি?
অর্ণব চৌধুরী। অরণ্য চৌধুরী।
আপনি এখানে কেন আসছেন?
এখানে বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমরা এখানে আসছি,
আচ্ছা আচ্ছা
উপরে পূজা হচ্ছে।
উপরে বিশ্বকর্মা পূজা হবে, ওখানে যাবো। আর
আচ্ছা, উপরে কি পূজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা উপরে নিয়ে যাবো। ওই যে শিব মন্দিরে জানাই, শিব মন্দির দেয়,
চলেন যাই আগে মন্দিরটাকে।
ওই যে শিব মন্দির,
হ্যাঁ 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 আচ্ছা, আপনি একটু আসুন, একটু কাইন্ডলি আমাকে একটু দেখায় দেখে যাবেন।
পূজা মন্দির, এটা মনে করেন যে কাজ কাজ হয় না তো, এই জন্য বন্ধ রাখছে।
ও, এটা পূজা মন্দির না?
হ্যাঁ, পূজা মন্দির, দুর্গা মন্দির, দুর্গা মন্দির,
আচ্ছা আচ্ছা, আমাকে একটু পরিচয় করে দিন একটু কাইন্ডলি।
এটা শিব মন্দির।
প্রিয় দর্শক, আমরা এখন শিব মন্দিরের কাছে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার পুণ্যার্থী ব্যক্তিগণ এখানে পুজো দিয়ে থাকেন। আমরা
সোমবারে
প্রতি
সোমবারে অনেক ভক্তের আগমন হয়,
ও এটা সোমবারে ভক্ত সোমবার সোমবারে ভক্তবৃন্দ এখানে সবসময় এখানে আসেন এবং এখানে স্নান করান এবং পূজার যত নিয়মাবলী যা কিছু আছে সব কিছু ওনারা সম্পন্ন করেন। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে শিব মন্দির বলা হয়। আমরা অন্য জায়গায় যাব, আপনাদের দেখাবো। ইয়া, এটা বৃহৎ আকারে শ্রী শ্রী কালী মন্দিরের নাথ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক গুণীজন ব্যক্তি এখানে বসা আছেন। আরে আমি তো আছি ভালো।
উপরে।
তোমার কি নাম বাবা?
বলো বলো আঙ্কেল আমার জন্মদিন আইসেন বলো।
নিলয়। আগে যাইছে।
তোমার জন্মদিনের দাওয়াত তো আমি পেয়েছি বাবা।
হ্যাঁ আসবে আঙ্কেল।
আমি তোমার আব্বার সাথে আমার খুব খাতির। তোমার আব্বু আব্বু আমি আমি এখানে আসছি।
তোমার আঙ্কেল খুব ভালো লোক জানো, অনেক ব্রড।
তোমার তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা গুড। তুমি মন্দিরে আসছো, মানে প্রার্থনা করতে আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, গুড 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 গুড।
তাহলে বড় ভাই দেখো অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদেরকে উপরে পূজা অর্চনা হচ্ছে না, আমরা আপনাদেরকে সেই পূজা অর্চনায় নিয়ে যাব।
ইয়ের কাছে দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজয় কৃষ্ণ সন্ধ্যারানী কক্ষ, রতন চক্রবর্তী বিনা পানি কক্ষ, আবার দীনেশ রানী কক্ষ স্মরণে ডাক্তার রতন কুমার রতন কুমকুম সাহা। এখানে অনেক ভক্তবৃন্দ এখানে আসেন। এই নাট মন্দিরে অনেক পুজো ই হয়, কীর্তন হয়। তো আমরা আপনাদেরকে কিছুক্ষণ এদিকে নেমে নেমে যেতে হবে না, আমরা উপরে যাচ্ছি। উপরে পূজা অর্চনা চলছে। আমরা আপনাদেরকে সেই পূজা অর্চনার বিষয়টি আপনাদেরকে দেখাবো। এটা টাঙ্গাইল শহরের সবচাইতে টাঙ্গাইল জেলার মধ্যে কেন্দ্রীয় মন্দির। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসেন, পূজা অর্চনা করেন। তাদের মনের প্রশান্তি, আনন্দ সমস্ত কিছু ঘিরেই এই কালিবাড়ি মন্দির বেষ্টিত। বিশ্বাস এমন একটি জিনিস যে বিশ্বাসের দরুন আমরা যেমন পৃথিবীতে বহু ধর্ম, এখানে পুণ্যার্থীর জন্য রান্নাবাড়ি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তবৃন্দ আসেন, আরও কিছুক্ষণ পরে আসবে।
আসবে আর পরে।
হুম, চলেন। এটা
এই যে পূজা হচ্ছে,
আচ্ছা, এখানে পূজা পুজো হচ্ছে। আচ্ছা দাদা, এখানে কিসের পূজা হচ্ছে?
ইয়ে বিশ্বকর্মা পূজা,
বিশ্ব বিশ্বকর্ম।
বিশ্বকর্মা।
আচ্ছা, প্রিয় দর্শক, বিশ্বাস এমন একটি জিনিস যা হাটে বাজারে কিনতে পাওয়া যায় না। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে লাখো লাখো আমার ধর্মপ্রাণ হিন্দু ভাইয়েরা তারা এখানে খুব সুন্দরভাবে পূজা অর্চনা করছেন। আপনার নামটা? আরে দাদা আপনি, নমস্কার, আপনি কেমন আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার। আপনার কি নাম?
আমার নাম জয়দেব চন্দ্র শীল।
হ্যাঁ, জয়দেব চন্দ্র শীল।
জয়দেব চন্দ্র শীল।
আপনার নাম কি?
আমার নাম সুশীল চন্দ্র সিং।
আপনারা ভালো আছেন তো? আপনার নামটা কি?
আমার নাম নীলকমল চন্দ্র শীল।
হ্যাঁ, দাদার সাথে আমার পরিচয় আছে বহুদিনের। দাদার নাম কিন্তু ভুলে গেছি আমি, দীনেশ শর্মা। যাই হোক, আচ্ছা, এই যে বসার স্থান, এখানে তো ভক্তবৃন্দরা বসেন নাকি না কি করে খাওয়া দাওয়া হয় এখানে? এখানে খাওয়া দাওয়া হয়, অনেক ভক্তরা আসেন এখানে। হয়তোবা এরকম হইতে পারে যে এই খাওয়া দাওয়ার স্থান এখানে সংকুলান না হলেও এই যে আপনারা দেখতে পাচ্ছেন খালি জায়গা আছে, এই হ্যাঁ খাওয়া দাওয়া এখানে চট বিছিয়ে খাওয়া দাওয়া হয়। পাশাপাশি যদি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত বড় একটা জায়গা। এখানে শুধুমাত্র যে বলা একজন দুইজন তিনজন একশো দুইশো তিনশো তা না, লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসেন। এখানে এসে তারা পূজা অর্চনা করেন, পাশাপাশি তাদের আধ্যাত্মিকতা বৃদ্ধির জন্য ওনারা সার্বক্ষণিকভাবে এখানে শ্রম দিয়ে থাকেন। এখানে আমার সাথে যে দুই ভাই কথা বলছেন, কি নাম জানেন আপনার ভাই?
আমার সুশীল চন্দ্র সাহা।
হ্যাঁ, সুশীল চন্দ্র সাহা।
সুশীল চন্দ্র সাহা,
আপনার নামটা কি ভাই?
সুব্রত চৌধুরী, ম্যানেজার, কালিবাড়ি।
ও, কালিবাড়ি ম্যানেজার আপনি?
কালীবাড়ি ম্যানেজার।
তাহলে তো ভালোই হলো, ম্যানেজার আপনার সাথে তো একটু হাত মিলানো দরকার। যাই হোক, আমরা আপনাদেরকে উপর থেকে এই মন্দিরটি দেখাচ্ছি। এটাকে টাঙ্গাইল কেন্দ্রীয় কালিবাড়ি বলা হয়।
শ্রী শ্রী কালী।
এখান থেকে সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে এবং দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন পুণ্যার্থী ব্যক্তিরা এই জায়গায় এসে পুজো করেন এবং আধ্যাত্মিকতা সৃষ্টির যত প্রকার নিয়মকানুন আছে সব কিছু রপ্ত করে চলে যান। চলেন আপনি অফিসে যাব।
উপরে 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 চারতলায় চারতলা মন্দিরে ওই যখন দান দেয় সবাই
ও
আমাদের
তাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
আমাদের যে বৈশাখ মাসে যে অক্ষয় তৃতীয়াতে কীর্তনটা হয়, ওই সময় আমাদের এই ফ্লোরে খাওয়া দাওয়ায় লোক সংকুলান হয় না, যার জন্য আমরা উপরে আবার।
জি জি জি, হয় না। প্রিয় দর্শক এবং কর্তৃপক্ষের কাছে আমি একটু আবেদন জানাবো, সেটা হলো যে এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসেন এবং তাদের দৈনন্দিন খাওয়া দাওয়া এখানে এখানেই করা হয়।
এবং তাদের দৈনন্দিন খাওয়া দাওয়া এখানে হয়
এখানে অনেক কিছু সীমাবদ্ধতা আছে, তাদের ফান্ড কালিবাড়ি থেকে করা হয়, কিন্তু ফান্ড এত লক্ষ লক্ষ মানুষের খানা এবং তাদের যোগান দেওয়া একা তো পক্ষের সমান।
সম্পূর্ণ কালিবাড়ি, কালিবাড়ি থেকে সব।
আমার মনে হয় যে কর্তৃপক্ষ যদি একটু দৃষ্টি দিতেন তাহলে আমাদের এই ভাইয়েরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে এই জায়গা তারা ই করতে পারতেন, সবাইকে নিয়ে।
আচ্ছা, এদিক দিয়ে আপনি এদিকে দাঁড়ান, আমি এটা আটকে দিই। আসুন।
আমরা এটা কয়তলা না?
এটা হলো এটা হলো তিনতলা,
আমরা তিনতলা এসেছি।
চারতলার সমান, কিন্তু এটা তিনতলা।
এটা হলো মন্দির কার?
এটা এটা মন্দির এখনো হয় না, হবে, মন্দির হচ্ছে, কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, কাজ চলছে।
এটা মন্দির না, এটা ওই নিচের মধ্যে, এখানে তো খাওয়া দাওয়া
মন্দির না, এটা মনে করেন মন্দিরের একটাই।
আচ্ছা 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 আচ্ছা,
করা যায়। অনেক সময় দেখা যায় যে আশেপাশের কমিউনিটি সেন্টার
লোক বেশি হয়ে গেলে এখানে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা একটু অফিসে যাবো এখন।
কমিউনিটি সেন্টারের মধ্যে, এটা হলো আমাদের কল্যাণ ট্রাস্ট অফিস, এটা ভাড়া দেওয়া হয়েছে।
এটা ভাড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হলো হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট অফিস।
হ্যাঁ, কল্যাণ
প্রিয় দর্শক, এখানে এটা হলো দীনেশ বাণীকক্ষ স্মরণে ডাক্তার রতন কুমকুম সাহার
তোমার
কুমকুম সাহা, সানা সাহা ও ছবিরানী কক্ষ সৌজন্যে টিটু রাখি ও ঐশী সাহার সৌজন্যে এই কক্ষটি তৈরি করা হয়েছে। এখানে এটা কিসের জন্য বললেন?
এটা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালকের কার্যালয়,
এটা এটা হিন্দু ধর্মের পরিচালক, সহকারী পরিচালক,
ওই
ও সহকারী, এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালকের কার্যালয়, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট,
প্রকল্প পরিচালক।
হ্যালো
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, শ্রী শ্রী কালিবাড়ি, চতুর্থতলা, আদালতপাড়া, টাঙ্গাইল থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখান থেকে নিয়মিত কার্যক্রম সুসম্পন্ন করা হয়ে থাকে। আমরা একটু
এইখানে আমাদের নতুন আর একটা বাথরুম আপনার
ওটার দরকার নাই, আসেন না, আমরা আমি একটু অফিসে যাবো এখন। Thank you very much. এদিকে যাওয়া যাবে না?
ওই ওই অফিসে ঢুকবেন, ওই সোজা যান বা ভিতর দিয়ে যাইতে পারেন।
হ্যাঁ, ওই অফিসে ঢুকবো। এটা হলো কল্যাণ ট্রাস্টের অফিস, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, মনোরম, এবং ওনারা যে এখানে সত্য সহকারে কাজ করেন,
ওনারা এখন
তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে কিছু বিশৃঙ্খলা থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এটাই পরিচালক সাহেবের চেম্বার, এটাই পরিচালক সাহেবের চেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা উনি নাই এখন, আপনাদের সাথে পরিচয় করে দিতে পারলাম না বলে আমরা দুঃখিত।
লাঞ্চে।
আমরা অন্যদিন আপনাদেরকে সেই পরিচয় করিয়ে দিব। যাবো কিন্তু, চলেন।
আমার ঠান্ডা বড়ি কিনবা না? কিনবা না? কিনবা না আমার ঠান্ডা বড়ি?
প্রিয় দর্শক, আমরা এখন আবার এই শ্রী শ্রী কালিবাড়ি মন্দিরের যিনি সাধারণ সম্পাদক, উনার সাথে আমরা একটু দুই চার কথা বলেই আমরা এখান থেকে বিদায় নিব। আচ্ছা, আমি কি স্যান্ডেল রেখেছি?
এই ভিডিওটা দেখো
না, সেটা নিচে রেখে আছে।
মনে হয় এখন নিচে গেছে।
ও,
এই ভিডিওটা দেখবা।
আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই প্রচণ্ড প্রকাণ্ড কালিবাড়ি মন্দিরটি আপনাদের সৌজন্যে। তালা মারা তো না,
না না, এই আপনার ব্যাগ।
আমরা চারতলা থেকে নেমে যাচ্ছি বিধেই এখানে একটু অন্ধকার দেখতে পাচ্ছেন। আমি সময় আর আপনাদের কাছ থেকে বেশি নিব না। আমি কিছুক্ষণ পরেই এই কালিবাড়ি মন্দির থেকে,
কালিবাড়ি।
এখানে কালিবাড়ি পাঠাগার আছে, গ্রন্থাগার আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুপুরের সময় যদিও এই পাঠাগার বন্ধ আছে বর্তমানে, আমরা অন্য একটা সময় আপনাদেরকে এই পাঠাগার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব।
অন্ধকারে বন্ধ।
এটা একটা প্রশংসনীয় জায়গা। আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে সুন্দর সহাবস্থানে আমরা এই টাঙ্গাইল শহরে বসবাস করছি এবং তারই নমুনা হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক এবং আজকে এখানে অনুষ্ঠান আদি সেরকম নাই, তারপরেও লোকজন এখানে অনেক কাজকর্ম করছেন। আচ্ছা, সেক্রেটারি সাহেব কি চলে গেছেন?
এই তো গেল, কেমন গেল?
ওহো,
দু হাজার আট সালে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হক ও তার স্ত্রীর শেয়ারসহ নগদ অর্থ ও ব্যাংকে গচ্ছিত
নমস্কার। আপনি তো এখানকার আজীবন সদস্য নাকি?
হ্যাঁ,
অর্থের পরিমাণ ছিল প্রায় সাড়ে চার কোটি টাকা।
আচ্ছা, আমি এই কথা শেষ করবো এখনই।
পনেরো বছরের ব্যবধানে তার পরিবারের এই সাড়ে চার কোটি টাকার উপরে।
আপনি
আর দু হাজার আট সালে যে
আপনাদের এই যে এত বড় একটা মন্দির, এটা তো টাঙ্গাইল শহর, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যত মন্দির আছে সব মন্দিরের বাবা তো এটাই, মানে কেন্দ্রীয় মসজিদ, মানে মন্দির তো এটা।
ছিল বিশ লাখ টাকা।
মন্দির সবই এক, তবে এটা অবকাঠামো অবকাঠামিক দিক দিয়ে বা আয়তনে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
নারায়ণচন্দ্র বসু।
আচ্ছা, thank you very much. আমি আপনাদেরকে এই সহযোগিতার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আপনাদের এই কার্যক্রম, এই আজকে যেভাবে খোলামেলাভাবে আমি আপনাদের সেবা পেয়েছি, এটা অত্যন্ত প্রশংসার। পাশাপাশি এটা প্রশংসার দাবি রাখে এই জন্যই যে মানুষ মানুষের জন্য আমাদের দেশে বর্তমানে কিছু ধর্মীয় উন্মাদনা সৃষ্টি আছে। যাই হোক, আমি আশা করি যে ধর্ম যার যার, দেশ সবার, এই যে মূল মন্ত্র, এই মূল মন্ত্র থেকে আমরা কখনো বিচ্যুত হব না, এই প্রার্থনা করে আমি দাদার কাছ থেকে এখানে এই মন্দির ইয়ে অফিস থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমস্কার।
নমস্কার। আপনি কালিবাড়ি পরিদর্শনে এসে আপনি যে সকল কথাগুলো সাধারণ মানুষের জন্য প্রচারের জন্য মিডিয়াতে দেওয়ার জন্য যে চিত্র ধারণ করলেন, এজন্য আপনাকেও ধন্যবাদ।
জি জি জি,
আপনি ভালো থাকেন, আমরা সকলেই ভালো থাকি।
হ্যাঁ, খুব খুব ভালো লাগলো। Thank you very much আপনাকে।
Thank you.
আপনি ভালো থাকেন পরিবার পরিজন নিয়ে। দাদা নমস্কার।
নমস্কার।
কোথাও নাই।